এই ছয়টি ভুল যারা অজু করার সময় করে তাদের নামাজ কবুল হয় না। তারা প্রতিনিয়ত যতবারই মসজিদে জামায়াতের সাথে নামাজ আদায়ের চেষ্টা করুক, সবার একান্তে রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ুক কিংবা আল্লাহকে খুশি করার জন্য যা কিছুই করুক না কেন, সে যদি এই ছয়টি ভুল করে থাকে তবে তার সমস্ত ইবাদত কবুল নাও হতে পারে। এমনও হতে পারে এই ছয়টি ভুলের মধ্যে আপনিও কোনোটার সাথে জড়িত, আপনিও প্রতিনিয়ত করে চলেছেন এই কাজগুলোই। এমনকি এই ছয়টি কাজের মধ্যে কিছু কাজকে কবিরা গুনাহের সাথেও তুলনা করা যায়। এই ভিডিওটি মোটেও এড়িয়ে যাবেন না। আপনি যদি একজন মুসলিম হন তবে আপনাকে প্রতিনিয়ত অজু করতেই হবে। তাই এই ভুলগুলো সম্পর্কে একটু অবগত হয়ে নিন, যাতে করে আপনার কষ্ট করে করা আমলগুলো বৃথা না যায়। তবে আমার ওই সকল মুসলিম ভাই ও বোনদেরকে দেখতে চাই যাদের মধ্যে এই ছয়টি ভুলের অভ্যাস একটিও নেই। কাজেই তারা কমেন্টে অবশ্যই একবার আলহামদুলিল্লাহ লিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, অজু ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত যা সালাত বা নামাজ সহ অন্যান্য ইবাদতের জন্য আবশ্যক। মোট কথা, আল্লাহকে খুশি করার জন্য ইবাদত স্বরূপ আপনি যাই করুন না কেন তার প্রথমেই অজু করা বাধ্যতামূলক। কিন্তু অনেক সময় অজু করার সময় কিছু ভুল এই অজুকে বাতিল করে দিতে পারে বা পূর্ণাঙ্গ নষ্ট করে দিতে পারে। ফলে যেই সম্পূর্ণ না হওয়া অজু নিয়ে যদি কেউ ইবাদত করতে যায় তার ইবাদত তো কবুল হবেই না, উল্টো সে গুনাহের অংশীদারও হতে পারে। সেই ছয়টি ভুলের মধ্যে প্রথমটি হলো পূর্ণাঙ্গ নিয়ত না করা। আমাদের মধ্যে অনেকেই আছে যারা অজু করার আগে নিয়ত করে না বা মনে করে এটি অজু করার জন্য গুরুত্বপূর্ণ নয়, অথচ তারা এটা জানে না যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। সহিহ বুখারী হাদিস নম্বর 1 এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 1907। অর্থাৎ অজু শুরু করার পূর্বে সেই ব্যক্তিকে নিজ অন্তরে নিয়ত করতে হবে। দ্বিতীয় নম্বর কাজটি হচ্ছে অঙ্গ ধোয়ার ত্রুটি। অনেক ক্ষেত্রে মুসলিমরা জলদি জামায়াত ধরার জন্য দ্রুত অজু করার চেষ্টা করে, ফলে তাদের হাতের কনুই এবং পায়ের গোড়ালিতে সঠিকভাবে পানি পৌঁছায় না। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রে বলেছেন, অজুতে গোড়ালির অংশ ভালোভাবে ধোও, কারণ গোড়ালির ভেজা অংশ তোমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। সহিহ বুখারী 60, সহিহ মুসলিম 241। এছাড়াও তৃতীয় নম্বরে রয়েছে অজুর ফরজ ভুলে যাওয়া বা সুন্নতকে ফরজের সাথে মিশিয়ে ফেলা। কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন নামাজের জন্য ওঠো তখন তোমরা মুখ এবং হাত ধোও এবং মাথা মাসে করো এবং পা ধোও। সূরা মায়েদা আয়াত নম্বর 6। চতুর্থ নম্বরে রয়েছে বারবার পানি অপচয় করা। কেননা প্রিয় নবী বলেছেন, অজু করার সময় পানি অপচয় করো না যদি তুমি প্রবাহিত নদীর কাছে না থাকো। ইবনে মাজাহ হাদিস নম্বর 425। এবং পঞ্চম নম্বরে রয়েছে মুখ ও নাকের ভেতরে পরিষ্কার করা। এক্ষেত্রে প্রিয় নবী বলেছেন, তোমরা অজু করার সময় ভালোভাবে নাক পরিষ্কার করো যদি রোজা না থাকো। সহিহ মুসলিম হাদিস নম্বর 237।